রবিবার বিকেলে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি গোলাম মোহাম্মদ আকবরীর নেতৃত্বে নতুন গ্রামে আরজিকর কাণ্ডে প্রতিবাদ পথসভা অনুষ্ঠিত হল। দোষীদের ফাঁসির দাবিতে সরব হন আকবরী সাহেব। ছিলেন নতুনগ্রাম অঞ্চলের বিভিন্ন স্তরের তৃণমূল নেতৃত্ব। এদিনের কর্মসূচি প্রসঙ্গে কি বলেছেন মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক তৃণমূল সভাপতি গোলাম মোহাম্মদ আকবরী, দেখুন।
আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী mamata banerjee র নির্দেশে আজকে সারা পশ্চিম বাংলার প্রত্যেকটা ব্লকে, শহরের প্রত্যেকটা ওয়ার্ডে অবস্থান বিক্ষোভ চলছে। উদ্দেশ্য একটাই, আমরা চাই কলকাতা আরজিকর কলেজে যে নারকীয় ঘটনা ঘটেছে, মানবরূপী কিছু পশু যে অত্যাচার করেছেন একজন কর্তব্যরত মহিলার উপরে, তার সুষ্ঠু বিচার হোক, অপরাধী সাজা পাক। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা এলাকায় এলাকায় আজকের এই অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়েই গতকাল আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে মিছিল করেছি, প্রতিবাদ মিছিল। উদ্দেশ্য আমরা চাইছি এলাকার মানুষকে জাগ্রত করতে, এলাকার মানুষ সজাগ হন, এ ধরনের যে কোনো ঘটনা যেন না ঘটে তার জন্য সদা জাগ্রত দৃষ্টি রাখেন।
লালবাগ থেকে বীর বার্তা।
আপনার স্মার্টনেসের প্রতীক আপনার স্মার্টফোন। নামি দামি ব্র্যান্ডের অত্যাধুনিক মোবাইল, অ্যাক্সেসরিজ, ইলেকট্রনিক গ্যাজেটের বিশ্বস্ত প্রতিষ্ঠান লালবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন Fast Forward. Fast Forward links you to the next. এখানে পাবেন সহজ কিস্তিতে আপনার পছন্দের যে কোনো ব্র্যান্ডের মোবাইল ফোন। ফাস্ট ফরওয়ার্ড মুর্শিদাবাদের স্মার্টফোনের কালেকশনে নিজেই একটা ব্র্যান্ড। যোগাযোগ six two nine five one five nine nine seven nine.